দোকান দিয়েছেন মোটামুটি এবছর
আমাদের আটচল্লিশ খানা।
আটচল্লিশটা দোকানে কি কি পাওয়া যাবে তবু আপনার দোকানে এলে? সব এ টু জেড। এই কাকাবাবু এদিকটাতে একটা ভ্যানে করে মালপত্র এসছে, সেগুলো সব নামাচ্ছে। এই সমস্ত ইলেকট্রিক নাগরদোলা লাগাতে অনেক সময় লাগে এবং কঠোর পরিশ্রম লাগে। যারা এই পরিশ্রম করে তারা একটার পর একটা মেলাতে যায় এবং সব মেলাতে গিয়ে এই সমস্তগুলো রোদে জলে তারা কিন্তু এগুলোকে। শীতের মরশুমে পশ্চিমবঙ্গ জুড়ে প্রচুর মেলা হয়, কিন্তু আজকে তোমাদের এমন একটা মেলার সঙ্গে পরিচয় করাবো যে মেলাটা ভাঙাচোরার মেলা নামে পরিচিত। এই মেলাতে যা কিছু বিক্রি হয় তা বেশিরভাগটাই ভাঙাচোরার, অর্থাৎ ভাঙাচোরা বাড়িতে ফেলে দেওয়ার যে সমস্ত জিনিস, ইলেকট্রিক গুডস থেকে শুরু করে কাঠের জিনিস, সব কিছুই কিন্তু এখানে ভাঙাচোরা পাওয়া যায়। প্রতি বছর মকর সংক্রান্তি উপলক্ষে দক্ষিণ বিষ্ণুপুরে এই মেলাটি অনুষ্ঠিত হয়। এই মেলাতে কিভাবে আসবে এবং বাইরে থেকে অনেকে এই মেলাতে আসতে চায়, তাই আমি এই ব্লগে তোমাদেরকে দেখাবো এই মেলাতে কিভাবে আসবে এবং লোকেশানটাও দিয়ে দেবো। তাই তোমাদের কাছে অনুরোধ করবো এই ব্লগটাকে শেয়ার করে দিতে, তাতে বাইরে যারা আছে, অর্থাৎ বাইরে যারা এই মেলাটাকে দেখতে চায় বা এই মেলায় কিছু কিনতে যায়, তারা সহজে যেন মেলাতে আসতে পারে। তো চলো ব্লগটাকে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। আজকে তিনটে উনত্রিশে ডাউন ট্রেনটা ধরবো। এই ট্রেনটা ধরে আমি মথুরাপুর নামবো, কারণ বিষ্ণুপুরের মেলায় যেতে হলে আমাকে নামতে হবে মথুরাপুর স্টেশনে। শিয়ালদা থেকে মথুরাপুর স্টেশনের দূরত্ব চুয়ান্ন কিলোমিটার মতন। নামখানা অথবা কাকদ্বীপ অথবা লক্ষ্মীকান্তপুর লোকাল ধরে সহজে মথুরাপুর স্টেশনে আসা যায়। স্টেশন থেকে কিছুটা হেঁটে গেলেই মেলা পড়ে। তবে স্টেশনের বাইরে অনেক টোটো অটো পাওয়া যায়। আমি আপনাদেরকে সাজেস্ট করব হেঁটেই এই অংশটুকু পার হয়ে যাওয়ার। মোটামুটি এটাই হলো মেন রাস্তা, আর এখানের আগে থেকে দোকানগুলো বসতে শুরু করেছে। আর রাস্তার দুপাশে দোকান বসা শুরু করেছে, প্রায় অনেক দোকান এসে গিয়েছে, যেহেতু আর দুটো একটা দিন বাকি আছে। এই রাস্তাগুলো কিন্তু টোটাল সব দোকানে ভরে যায়, বিভিন্ন ধরনের দোকান বসে। এই যে গাড়িগুলো চলে এসেছে, এই গাড়িতে সব পুরাতন জিনিসপত্র রয়েছে, এই জিনিসগুলোই দোকান দেবে। আর এপারে রাস্তার দুপাশে প্রায় অনেক দোকান বাঁধা হয়ে গিয়েছে, দোকানগুলো রেডি প্রায়। মেলা শুরু হতে পারেনি, কিন্তু এখন থেকে অনেক দোকান বসেছে, অনেকে কেনাকাটা করছে। এটা একটা মেন রোড, এটা একেবারে ওপারের থেকে এপারে অর্থাৎ কারবালার দিকে মিলিয়ে দিয়েছে রাস্তাটা। একদিকে এদিকটাতে বসবে বিভিন্ন রকমের আসবাবপত্র, কাঠের আসবাবপত্র, আর ঠিক ডান দিকে এদিকটা বসবে বিভিন্ন ইলেকট্রিক গুডসের দোকান। চলো কিছু ইলেকট্রিক গুডসের দোকান দেখাই।
হ্যাঁ, কাঠের লোক তক্তার কোনো ব্যাপার নেই, তুমি করে দেবে। এক ইঞ্চি তক্তা তো ইজি কাটা যাচ্ছে, কোনো ব্যাপার নেই, একটা লাগিয়ে দিলে ওর ও দাগ দিয়ে নিলে তবে আর ওটা তো সোজাই চলে।
চলো, এটা একটা স্টিল আলমারির কাউন্টার। এখানে পুরাতন কাঠের ও স্টিলের বিভিন্ন আলমারি রয়েছে, বিভিন্ন কালারের।
জেনারেল নলেজটা কী দাম? দাম ফেলা আছে পঁচিশ টাকা। ও উনিশশো।
কোথা থেকে এসেছেন?
আমি আমরা লালপুর থেকে।
হ্যাঁ, লালপুর, আমাদের জয়নগর লালপুরে। কতগুলো দোকান দিয়েছেন মোটামুটি এবছর?
আমাদের আটচল্লিশ খানা।
এবছর আটচল্লিশ।
আটচল্লিশটা দোকানে। কী কী পাওয়া যাবে তবু আপনার দোকানে এলে?
সব এ টু জেড।
এই কাকাবাবুর দোকানটা একেবারে এই পশ্চিম, এটা পূর্ব পশ্চিম দিক, পশ্চিম বরাবর এই কাকার অনেকগুলো দোকান পরপর বসেছে। এই দোকানটাও কাকার এবং এই শেষের দিকেও কাকার দোকান রয়েছে। তোমরা যারা এই মেলাতে প্রথম দিকে আসবে, সোজা একদম রাস্তাটা ধরে, প্রথম রাস্তাটা ধরে কাকার দোকান দিয়ে। কাকা তোমার নামটা বলে দাও।
আমার নাম আব্দুর রউফ মিস্ত্রি।
আচ্ছা, এই আব্দুর রউফ কাকার কাছে এলে, সরাসরি এলে কিন্তু সব কিছু অ্যান্টিক অ্যান্টিক জিনিস, পুরাতন দিনের জিনিস পেয়ে যাবে।
সমস্ত
কাকাবাবুর দোকানে যেটা বলছিলাম, এই আব্দুল কাকার দোকানে, আব্দুল রউফ কাকার দোকানে প্রচুর পুরাতন বই, ডায়েরি এবং ইংলিশ বই কালেকশান রয়েছে। তোমরা যারা স্টুডেন্টরা রয়েছে, ছাত্রছাত্রীরা রয়েছে, যারা এই মেলাতে আসবে, এই কাকাবাবুর দোকানে সরাসরি কিন্তু চলে আসবে। এখানে এলে তোমরা এই বইগুলো অক্সফোর্ডের বই থেকে শুরু করে টোটাল যাবতীয় এই এই যে রুম ঘরগুলো রয়েছে, এই দোকানগুলো রয়েছে, এগুলো কিন্তু পুরো ভরে যাবে সমস্ত বইগুলো।
টোটাল টোটাল এসব দোকানে সব ওল্ড
আর এদিকে কাকার এই কাউন্টারটাও দেখাই, এখানে পুরাতন দিনের বিভিন্ন ধরনের ফ্রিজ থেকে শুরু করে কাঠের আলমারি থেকে শুরু করে যাবতীয় মানে বক্স থেকে শুরু করে দৈনন্দিন জীবনে যা লাগে, আমরা অনেকে শৌখিন সাজাই ঘর বাড়ি, সেইগুলোর জন্য কিন্তু সব রকম রয়েছে।
বুকস।
এবার একটু দেখে পরখ করে কাকাবাবুদের সঙ্গে কথা বলেই নিতে হবে, তাই তো? এই কাকাবাবু থাকবেন, এই কাকাবাবু থাকবেন, দুজনেই থাকবেন। যারা নেবেন সরাসরি কিন্তু এই দোকানটাতে চলে আসবে।
এদিকটাতে বিভিন্ন রাইড বসছে, আকাশ ছোঁয়া থেকে শুরু করে বিভিন্ন ছোটদের গাড়ি, ডিস্কো, টয় ট্রেন এইসব থাকছে। চলো এগুলো ক্যারাম, এগুলো রেডি হচ্ছে, দেখা যাক।
সব লাগাচ্ছি, যাই ও দাদা ওদা করেছি, বলছি
সবে তো সবে তো রেডি হচ্ছে মানু, এখন এখন চড়তে পারবি না।
সব কাজে লাগাচ্ছে,
এগুলো এখন সব রেডি হচ্ছে।
লোক উঠে আছে।
রাস্তার একেবারে এই দিকটা অর্থাৎ সামনের দিকটা, এই দিকটাতে মূল যে মেলা বসে সেটা বসছে। এখানে কলকাতা রেস্টুরেন্ট রয়েছে, যত রকমের রেস্টুরেন্ট এবং খাবার দোকানগুলো কিন্তু এই যে রাস্তার এই দিকটাতে, এই দিকটাতেও খুব ভালো ভালো কিছু রাইড রয়েছে এই দিকটাতে বসেছে। চলো এই মাঠটা তোমাদেরকে দেখাই। এদিকটাতে বসছে একটা উল্টো ব্রেক ড্যান্স। এই ব্রেক ড্যান্সটা আগের বছর আমি মেলায় এসে চড়েছিলাম, প্রচণ্ড মাথা ঘোরে। আর এদিকটাতে থাকছে ব্রেক ড্যান্স। তো এগুলো সব কিন্তু এখন লাগানো চলছে, কমপ্লিট হয়ে ওঠেনি। তো চলো একটু সামনে থেকে তোমাদেরকে দেখাই। আচ্ছা, এদিকটাতে থাকছে একটা ড্রাগন ট্রেন, আর বাচ্চাদের প্রচুর রাইডস, গাড়ি থেকে শুরু করে বিভিন্ন ধরনের ওই রাউন্ড, মেরিগো রাউন্ড, আর তার সাথে মিকি মাউস টাউস, এই সমস্ত আইটেমগুলো থাকছে। এই সমস্ত ইলেকট্রিক নাগরদোলা লাগাতে অনেক সময় লাগে এবং কঠোর পরিশ্রম লাগে। যারা এই পরিশ্রম করে তারা একটার পর একটা মেলাতে যায় এবং সব মেলাতে গিয়ে এই সমস্তগুলো রোদে জলে তারা কিন্তু এগুলোকে আনন্দ দান করার জন্য রেডি করে। এইগুলো হলো সেই ঢোল আর সেই ডুগডুগি যেগুলো ছোটোবেলা শৈশবকে আমাদের অনেক মধুর করেছিল। আর এখনকার আধুনিক যুগের শিশুরা তো এগুলো বুঝবে না, এগুলোর কি আনন্দ। এটাই হলো মেন রোড, আর এই রোডটা সোজা যাচ্ছে বিষ্ণুপুর মহাশ্মশানের দিকে। আর এই রোডের দুদিকেই কিন্তু প্রচুর দোকান বসবে।
এটাই হলো বিষ্ণুপুর মহাশ্মশানের একেবারে সামনের অংশ। আর এই যে সামনের রাস্তাটা, এটা চলে যাচ্ছে জয়নগর এবং ন্যাশনাল যে সড়ক রয়েছে সেই দিকে, জাতীয় সড়কের দিকে। আর এটাই হচ্ছে একেবারে সামনের অংশ। এই রাস্তাটা গিয়েছে কৃষ্ণচন্দ্রপুরের দিকে। তো চলো ভিতরের অংশে যাই এবং তোমাদের ভিতরের অংশে যে গঙ্গা রয়েছে, আদি গঙ্গা, তার সঙ্গে পরিচয় করাই। আচ্ছা, শ্মশানের যে মেন গেটটা রয়েছে সেই গেটের একেবারে উপরে দেবাদিদেব মহাদেবের একটা স্ট্যাচু রাখা রয়েছে। এটাই হলো আদি গঙ্গা। একটা সময় এখান দিয়ে যে গঙ্গা বয়ে গিয়েছিল আদি গঙ্গা, তার অংশ বিশেষ। আর এই গঙ্গাকে ঘিরেই কিন্তু মকর সংক্রান্তি গঙ্গা স্নান। মকর সংক্রান্তির দিন এই যে গঙ্গা, এর চতুর্দিকে মানুষ বসে পড়েন তাদের যারা পূর্বপুরুষ রয়েছে তাদের আগুন ছাড়ানোর জন্য। এই গঙ্গা ঘাটটা কিন্তু সম্পূর্ণ ভরে যায়। আমি তোমাদেরকে অবশ্যই দেখাবো যেদিন আসবো। এটা হলো বিষ্ণুপুর মহাশ্মশানের মহাকালী মন্দির। এই মন্দিরটাতে আমরা কালী পুজোর দিন রাতে এসেছিলাম, সে ব্লগটা তোমরা অবশ্যই দেখেছো। চলো তোমাদেরকে এই বিষ্ণুপুর মহাশ্মশানের যে মা কালী রয়েছেন সেই কালীটা দর্শন করাই। মা কালী এখানে শ্মশান কালী, শ্মশান কালী হিসেবে এখানে পূজিত হয়। তো দেখো মা রূপটা কত সুন্দর। মহাশ্মশানের এই দিকটায় উচ্ছিষ্ট যে কয়লাগুলো হয়, অর্থাৎ চিতা পোড়ানোর পরে যে উচ্ছিষ্ট কয়লা সেগুলো ফেলা হয়। এদিকটাতে প্রচুর কয়লা ফেলা হয়েছে, যার ফলে এই জায়গাটা কিন্তু পুরো একেবারে কালোই কালো। বিষ্ণুপুর মহাশ্মশানের এই বটগাছটা কিন্তু শতাব্দী প্রাচীন, অনেক কিছু সাক্ষী থেকেছে এই বটগাছটি। এটাই হলো বিষ্ণুপুর মহাশ্মশান, দক্ষিণ বিষ্ণুপুর মহাশ্মশান। এটা বৈদ্যুতিক চুল্লি, আর এদিকটাতে একটা বটগাছ রয়েছে। আর এখানে প্রচুর মানুষ প্রতিদিন দায়িত হন, দাহ করা হয় প্রচুর মানুষকে। প্রত্যন্ত গ্রামের মানুষরা এখানে তাদের সব দেহ নিয়ে আসে। যেহেতু এটা অনেক প্রাচীন, তাই প্রচুর দেহ এখানে সারাদিনে পড়ে। সাউথ বিষ্ণুপুরের ভাঙাচোরা মেলার এই প্রস্তুতির ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এরকম ধরনের বিভিন্ন গ্রাম্য মেলা দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ রইল। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ব্লগে। Till then take care.